সত্যি কথা বলতে কি, কিরগিজস্তানের মানুষ কিন্তু খুবই অতিথিপরায়ণ। সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়ার অধীনস্থ থাকার সময় দেশটি ছিল খুবই সুন্দর। নব্বই দশকে স্বাধীনতার পর কিরগিজস্তান অনেকটা আগেকার সভ্য সুন্দর দেশ আর নাই। বেশিরভাগই লোক বেকার, দরিদ্র এবং জীবিকা নির্বাহের জন্য তারা কঠিন লড়াই করে। দেশের নাগরিকদের এক পঞ্চম অংশ বিদেশে চলে গেছে, তবে তা বেশিরভাগই রাশিয়াতে। সেখানে তারা কিছুটা ভালো জীবনযাপন করে। তার গ্রামে বাবা মা, স্ত্রী ও সন্তানদের টাকা পাঠাতে সক্ষম হয়। দেশটির অফিস, আদালত, রাস্তাঘাট বা মানুষের জীবন জীবিকা সব কিছুতেই আমাদের মতো প্রভাব রয়েছে। বিশেষ করে ম্যানারটা আমাদের মতোই। ধনী, দরিদ্র, মজুর, কৃষক, উঁচু নিচু এই শ্রেণী ভেদাভেদ আছেই, যা সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়ার আমলে এটা ছিল না। মফস্বল শহর বা গ্রামের মানুষ অতি কষ্টে জীবনযাপন করে। রাজধানী বিশকেকে সেই হিসাবে নাগরিকদের জন্য খুবই ভালো সুযোগ সুবিধার একটি শহর। এই দরিদ্র ও অকার্যকর দেশে পৃথিবীর অন্যতম একটি সোনার খনি আছে, যা শুনলে আপনার বিশ্বাসই হবে না, যেখানে উনিশশো সাতানব্বই সাল থেকে স্বর্ণ উৎপন্ন হচ্ছে। মধ্য এশিয়ার কিরগিজস্তানে তিয়ানশান পর্বতমালায় সেই খনির অবস্থান, যা বিশ্বব্যাপী কুমতোর সোনার খনি বা কুমতো গোল্ড হিসেবে পরিচিত। পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ স্থান এই তিয়ানশান পর্বতের ভেতরেই রয়েছে সেই স্বর্ণখনি। বিশেষ করে এরপরেই আছে পেরুর ইয়ানাকোচা, এটা হলো প্রথম উচ্চতম স্থান। রাশিয়ার অধীনস্থ থাকাকালীন সময়ে উনিশশো আটাত্তর সালে এই সোনার খনি আবিষ্কার করা হয়। উনিশশো বিরানব্বই সালে স্বাধীন কিরগিজস্তান সরকার এই খনি উন্নয়নে হাত দেয় এবং কামকো কর্পোরেশন বা কমতোর সাথে এক যৌথ প্রজেক্ট গঠন করে, যা নানা চড়াই উতরাই পার হয়ে বর্তমানে উপনীত হয়েছে। কামকো কর্পোরেশন বা কুমতো গোল্ড উনিশশো সাতানব্বই সালের মে মাসে বাণিজ্যিকভাবে উৎপাদন শুরু করে এবং দুই হাজার তেরো সালের অক্টোবরে কিরগিজ সরকার নতুনভাবে কোম্পানির সাথে আলোচনা সম্পন্ন করে এবং ফিফটি ফিফটি যৌথ উদ্যোগের বিরোধিতা করে কিরগিজের পার্লামেন্ট সদস্যরা সরকারকে অনুরোধ জানায় যেন সরকার সাতষট্টি পার্সেন্ট তার নিজের আয়ত্তে রাখে।
পরে আইনি প্রক্রিয়ায় আন্তর্জাতিক আদালতে কৌশলগত পরিবেশ ও বিনিয়োগ চুক্তি নিয়ে এক সালিশি বৈঠক হয়, যেখানে সেটির নিষ্পত্তিও হয়। এমনিতেই পরিবেশ দূষণের অভিযোগ ছিল কুমতো গোল্ড কোম্পানির বিরুদ্ধে। দুই হাজার বারো সাল থেকে কুমতো গোল্ড শাসক শ্রেণীর সাথে আতাত করে অনেকটা এগিয়ে যায়। পরে গণদাবি ওঠে এটি জাতীয়করণের জন্য। পরে অবশ্যই সতেরোই মে দুই হাজার একুশ সালে কিরগিজ পার্লামেন্টে ও মন্ত্রিসভায় বিশ্বজুড়ে খনি শিল্পে অভিজ্ঞ এই কুমতো গোল্ড কোম্পানিকে ব্যবস্থাপনায় নিযুক্ত করে। তবে পোল্ডার, ট্রাক, বেলচা, ড্রিল এই ধরনের ওপেন পিট মাইনিং কৌশল দ্বারা খনিটি খনন করা হয়। পরে আকরিক ক্রাশারে ও কার্বন ইনহলিস প্রযুক্তির মাধ্যমে সোনা বের করা হয়। প্রতিদিন প্রায় ষোলো হাজার টন আকরিক উত্তোলিত হয়। কিরগিজস্তানের বৃহত্তম করদাতা হিসেবে কুমতো গোল্ড খুবই পরিচিত, যা কিরগিজস্তানের জিডিপির বারো পয়েন্ট পাঁচ শতাংশ এবং মোট শিল্পজাত উৎপাদনের শতকরা তেইশ শতাংশ পয়েন্ট তিন। কিরগিজস্তানের এই বিখ্যাত কুমতো গোল্ড পৃথিবীতে প্রায় সকল স্বর্ণের তেতাল্লিশ শতাংশ সরবরাহকারী। ধন্যবাদ।